নমস্কার দর্শক বন্ধুরা, Kitchen Cravings-এর আবার একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা সকলেই সুস্থ এবং ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি কাঁকরোলের একটা ইউনিক রেসিপি নিয়ে। সেটা হলো কাঁকরোলের পুরভরা একটা রেসিপি। এটা গরম গরম ডাল ভাতের সাথে তো খুবই ভালো লাগে। এটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। তাছাড়া এটা সন্ধ্যায় তোমরা চা কফির সাথেও এটা সার্ভ করতে পারো। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আমি এর জন্য 5টা কাঁকরোল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমি দুটো মুখ ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার কাঁকরোলের গায়ে যে কাটা কাটাগুলো থাকে সেগুলো একটা ছুরির সাহায্যে আমি ছিলে নিচ্ছি। সব কাঁকরোলগুলোকে আমি একইভাবে কেটে নিচ্ছি আর মধ্যেখান থেকে আমি এটা ফালা ফালা করে নিচ্ছি। এটাও হয়ে গেছে। একইভাবে আমি এই কাঁকরোলটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। সব কাঁকরোলগুলোকে একইভাবে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। সবগুলো কাঁকরোল আমার কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা বোলের মধ্যে কাঁকরোলগুলোকে তুলে নিচ্ছি। তারপরে আমি এটা জল পাল্টে পাল্টে 2-3 বার আমি এটাকে ধুয়ে নেব। আমি প্রথমবার জল দিয়ে এটা ধুয়ে নিলাম। তারপরে জলটা পাল্টে আরেকবার আমি ধুয়ে নিচ্ছি, যাতে কাঁকরোলের গায়ে একটু নোংরা না থাকে। খাঁচখাচের মধ্যে ময়লা থেকে যেতে পারে, এগুলোকে ডলে ডলে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে আমি ওভেনে বয়েলটা বসিয়ে দিয়েছি। তার মধ্যে একটু দিয়ে দিচ্ছি গরম জলের মধ্যে একটু স্বাদ মতন লবণ। তারপর 4 থেকে 5 মিনিট আমি এটা বয়েল করে নিচ্ছি। 5 মিনিট পর বয়েল হয়ে গেছে। আমি একটা বোলের মধ্যে কাঁকরোলগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে এবার আমি মধ্যের এই বীজগুলোকে ছাড়িয়ে নিচ্ছি কাঁকরোলের। ভেতরটা এমনি বয়েল হয়ে সফট হয়ে গেছে এবার খুব সহজেই ছেড়ে আসছে। সব কাঁকরোলগুলোকে আমি একইভাবে বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি, যাতে পুর ভরতে আমার সুবিধা হয়। সবগুলো আমার প্রায় হয়ে গেছে, আর 3টে বাকি আছে, এগুলোও হয়ে গেছে। এবার আমি একটা এই পুর বানানোর জন্য আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁকরোলের বীজগুলো আমি নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু কালো সর্ষে, সাদা সর্ষে, আর দিয়ে দেবো একটু সাদা তিল। এটা দিলে স্বাদটা খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ। তোমরা যদি ঘরে নারকোল থাকে তাও দিয়ে দিতে পারো, তাহলে তো আরও ভালো হয়। আমার কাছে ছিল না, আমি স্কিপ করে গেছি। এটা ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি একটা বোলের মধ্যে এই পুরটাকে আমি নিয়ে নিচ্ছি। তারপরে আমি একে একে সব পুরগুলোকে কাঁকরোলের মধ্যে ভরে নেব। এই পুরগুলো দিলে দারুণ হয় স্বাদটা। তোমরা অবশ্যই বাড়িতে একবার রেসিপিটি ট্রাই করবে। একে একে আমি সবগুলোর মধ্যে পুর ভরে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। হয়ে গেছে আমার পুর ভরা। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেসন। তোমরা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারো, চালের গুঁড়ো ময়দা দিয়ে আমি বেসন, আর দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। এবার আমি দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ, স্বাদ মতন হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, আর একটু গোটা সাদা তিলও আমি দিয়ে দিচ্ছি, এটা মুখে পড়লেই খুবই ভালো লাগে। আর দিয়ে দেবো একটু কালো জিরে।
এবার আমি একটু জল দিয়ে ব্যাটারটাকে আমি রেডি করে নেব। এটা খুব ভালো করে ফাটাতে হবে, যত বেশি ফাটানো হবে তত বেশি ভালো হবে, এটা ফুলবে, খাস্তা হবে খেতে। আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন চিনি। এটা ফাটানো হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি একটা ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু রিফাইন অয়েল। অবশ্যই এটা রিফাইন অয়েল হতে হবে। তেলটা গরম হয়েছে নাকি দেখার জন্য আমি একটু ব্যাটার দিয়ে দেখে নিলাম, তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এবার পুরভরা কাঁকরোলগুলোকে আমি ব্যাটারেতে কোট করে নিচ্ছি। এবার একে একে আমি এগুলোকে একটু গোল্ডেন ব্রাউন কালার করে ফ্রাই করে নেব। আমি প্রথমে 5টা কাঁকরোল আমি ফ্রাই করে নিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে, বেশি হাইতে দিলে বাইরেটা আগে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, ভালো লাগবে না। এবার এপিট ওপিট করে আমি কাঁকরোলগুলোকে আমি ফ্রাই করে নিয়েছি। দুটো পিটিয়ে আমি একইভাবে ফ্রাই করে নেব। হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর বাকিগুলোকেও আমি একইভাবে ফ্রাই করে নেব। কোট করে নিচ্ছি পুরভরা কাঁকরোলগুলোকে। কোট করা হয়ে গেছে, তিনটে বাকি ছিল। এগুলোকেও একে একে গোল্ডেন ব্রাউন কালার করে এপিট ওপিট করে আমি ফ্রাই করে নেবো হালকা করে। দু পিটি আমার হয়ে গেছে, দু পিটি আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি। এগুলোকেও এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার এটা গরম গরম চা কফির সাথে আমরা সার্ভ করে নেবো। এটা ডাল ভাতের সাথেও খুবই ভালো লাগে। আশা করছি তোমাদের ভালো লেগেছে রেসিপিটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর যারা এখনও পর্যন্ত আমার বন্ধু হয়ে উঠতে পারেনি তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন নতুন।